মঙ্গলবার বিকেল 3টে নাগাদ মঙ্গলবাড়ির শুভেচ্ছা লজে অনুষ্ঠিত হল মহিলা তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মিলনী অনুষ্ঠান। উৎসব মুখর পরিবেশে মহিলাদের অংশগ্রহণে সাজিয়ে তোলা হয় অনুষ্ঠান স্থল। উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি, পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ, শহর সভাপতি বিভূতিভূষণ ঘোষ, বর্ষিয়ান নেতা নবরঞ্জন সিংহ বর্মা সহ অন্যান্য নেতৃত্ব। এদিন সিঁদুর খেলা ও মিষ্টি মুখের মধ্য দিয়ে বিজয়ের আনন্দ ভাগ করে নেন উপস্থিত সকলেই। অনুষ্ঠানে তৃণমূল নেত্রী অনসূয়া দাস বলেন, সিঁদুর হল শক্তির প্রতীক। নারী শক্তিতেই সমাজে ঐক্য ও সম্প্রীতির বার্তা ছড়িয়ে পড়ে। জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি এদিন জানান, এই বিজয় সম্মেলনী কেবল আনন্দের নয়, এটি সংগঠনের শক্তি প্রদর্শনের দিন। জনগণের সমর্থন নিয়ে আগামী দিনে বিজেপি সরকারকে উৎখাত করাই আমাদের লক্ষ্য।
আজকে আমরা পুরাতন মালদা শহর মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখানে বিজয়া সম্মেলনী ও সিঁদুর খেলার আয়োজন আমরা করেছি। আমরা মহিলাদের এখানে প্রতিটা ওয়ার্ডের আমরা চেষ্টা করেছি কিছু মহিলাদের এনে 200 থেকে 300 মহিলা আমাদের হবে এখানে, প্রত্যেককে আলতা সিঁদুর দিয়ে এবং মিষ্টিমুখ করানোর চেষ্টা আমরা করেছি।
বলছি যে কেন এই
দেখুন, আমাদের বাঙালিদের 12 মাসে 13 পর্ব। আমরা সবাই চাই যে একটু হাসি খুশি শান্তিতে থাকতে। তো সবাইকে নিয়ে আমরা সিঁদুর খেলার জন্য একটা আনন্দের মুহূর্ত আনার চেষ্টা করেছি। মা তো গেল, মা উমা গেল, মা শ্যামা আসবে। তো সেই মুহূর্তটা আমরা যেন কেউ দুঃখে না থাকি, আনন্দে থাকি, সেই জন্য আমাদের সিঁদুর খেলার আয়োজন করা হয়েছে।
বলছি এটা
আমরা নিজেরা করেছি, দল থেকে হয়তো আবার সামনে করবে আমাদের বিজয় সম্মেলন। এখন আমরা নিজেরা করেছি এটা, মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
আপনার নাম?
অনুসূয়া দাস, Old Malda শহর মহিলা তৃণমূল কংগ্রেস প্রেসিডেন্ট।
আজকে আমাদের Old Malda শহর তৃণমূল কংগ্রেস মহিলা কমিটির উদ্যোগে বিজয়া দশমীর পরে সমস্ত মহিলারা, আমাদের শহরের কাউন্সিলররা, নেতৃত্বরা, মহিলা নেতৃত্বরা, তারা একটা সিঁদুর খেলার আয়োজন করেছিল। তার মধ্যে আমাদের সমস্ত দলীয় নেতৃত্ব, পৌরসভার চেয়ারম্যান, পৌরসভা কাউন্সিলররা, দলীয় নেতৃত্ব, টাউন সভাপতি সকলে আমরা উপস্থিত ছিলাম। খুবই ভালো হয়েছে এবং খুবই সুন্দর হয়েছে। আমি আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই সিঁদুর খেলার সাথে সাথে তারা আজকে একটা শপথ গ্রহণ করেছে যে আমাদের দেশে এমন একটা সরকার আছে যে প্রতিনিয়ত পশ্চিমবঙ্গটাকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, গরিব মানুষ, তাদের গলা টিপে হত্যা করার চেষ্টা করা হচ্ছে। আগামী দিনে 2026 সালের নির্বাচনে সেই দল, সেই সংগঠন যারা কেন্দ্রে ক্ষমতাসীন আছে, তাদেরকে নির্মূল করতে হবে, এই শপথ তারা গ্রহণ করেছেন। আমার খুব ভালো লেগেছে।
কি হলো দাদা, দাঁড়িয়ে আছো যে?
আর বলো না, সামনেই তো দেখছি ট্রাফিক, আর এদিকে আমার গাড়িতে পলিউশন বা ইন্স্যুরেন্স কিছুই করানো নেই। কোথা থেকে যে করব ঠিক বুঝে পাচ্ছি না।
তুমিও বরং আমার মতো মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র থেকে করিয়েই নাও।
মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র?
হ্যাঁ, এখানে পাবেন বাইক, স্কুটি, টোটো ও অটো থেকে শুরু করে যে কোনো প্রাইভেট ও কমার্শিয়াল গাড়ির ইন্স্যুরেন্স, ধোঁয়া পরীক্ষা, ট্যাক্স, অথরাইজেশন, ফিটনেস ফি এবং ট্রাফিক চালান পেমেন্ট করার সুবিধা। ঠিকানা পালপাড়া, ধানহাট, চৈতন্য মহাপ্রভুর মূর্তির সামনে, বাচামারি, মালদা। যোগাযোগ করুন 8906430720 এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে মডার্ন স্টাইলিশ বানাতে চাইছেন? বাবা লোকনাথ UPVC window and door নিয়ে এসেছে UPVC window door, high quality material, modern ডিজাইনের সাথে durability strong, maintenance free, compatible and sound proof door and windows, affordable price, best quality hardware, easy installation, client satisfaction, সাথে 20 ইয়ার ওয়ারেন্টি, যা চলে বছরের পর বছর। বাবা লোকনাথ door and window systems, Mangalbari, Mahananda ব্রিজের কাছে, মালদা, 9733282969।
শিশুর জন্য সেরা পণ্য এক ছাদের নিচে। শিশুদের সুরক্ষা ও আরামের কথা মাথায় রেখে ফার্স্ট ক্রাই নিয়ে এলো এক অসাধারণ সংগ্রহ। খেলনা, পোশাক, ডায়াপার, প্র্যাম এবং আরও অনেক কিছু। আপনার ছোট্ট সোনামণির সব চাহিদার একমাত্র ঠিকানা ফার্স্ট ক্রাই। আমাদের ঠিকানা সর্বমঙ্গলা পল্লী রোড, রথবাড়ি, মালদা। যোগাযোগ নম্বরটি হল 9547955255। ভবিষ্যতের যাত্রা এখন হাতের মুঠোয়। ইলেকট্রিক স্কুটি, চার্জে দীর্ঘ পথ, জ্বালানি খরচ একেবারেই নেই। পরিবেশ বান্ধব ও আধুনিক ই টোটো, একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা, কম খরচে বেশি আয়, সহজ চার্জিং ব্যবস্থা। সময় বদলেছে, তাই যাত্রার মাধ্যমও বদলাক। ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরও সাশ্রয়ী। তাহলে আজই আসুন আমাদের শোরুম এএস এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা সেতু মোড়, বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে, শাহপুর, পুরাতন মালদা, মালদা। যোগাযোগ 8947856406, 9614567793। নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলে থাকছে বিশেষ অফার। তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই স্কুটি ও টোটো।